রুমে যেতেই আন্টি যা বলল তা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। আন্টি বলতে লাগলো, মৃত মানুষ টাকা দিয়ে কি করবে? আন্টির কথায় আমি চমকে উঠি। আমি বললাম, মৃত মানুষ মানে? আন্টি বলল, হ্যাঁ, রোদেলা মারা গেছে দশ বছর আগে, তাও আবার তাকে খুন করা হয়েছিল। আমি বললাম, আন্টি রোদেলাকে কে খুন করল আপনি কি জানেন? জানি উনি মা হয়ে এসব বললে ওনার অনেকটাই কষ্ট হবে, তবুও আমাকে জানতে হবে, না হলে যে আমি এই অপরাধী জীবনের সমাপ্তি ঘটাতে পারবো না। যে মিথ্যা অপবাদের অপরাধী আমি হয়েছি তা কখনো আমি খণ্ডাতে পারবো না। আমি বললাম, আন্টি কে বা কারা রোদেলাকে হত্যা করছেন? আন্টি বলতে লাগলো। আন্টির মুখের কথা শুনে আমার যা মনে হলো, যদি আমি তাকে আমার পরিচয় দেই তাহলে তিনি আমাকে এখানেই হত্যা করবেন। আন্টি কি বলল তা না হয় আমরা একটু পরে শুনি। আমি বললাম, চিন্তা করেন না আন্টি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনি আল্লাহর প্রতি ভরসা রাখেন, ইনশাল্লাহ আল্লাহ সত্যের বিচার করবে। আর হ্যাঁ, রোদেলার খুনির শাস্তি হবে। বাবা, আমি তোর মৃত্যুদণ্ড চাইছিলাম, দশ বছর জেল খেটে বের হয়ে গেছে। আমি মনে করছিলাম তুমি। আমি বললাম, আমি না, আমার সারা শরীর যেন ঘেমে যাচ্ছে। আন্টি বলল, যদি তুমি হতে তাহলে তোমাকে আমি সেখানে হত্যা করতাম। জানি সেটা আমার জন্য কষ্টকর, তবুও আমি দশটা বছর ধরে অপেক্ষা করছি ওই নিরীহ পিশাচকে নিজ হাতে হত্যা করার জন্য। কেন করবে না? উনি তো মনে করছেন যে আমি রোদেলাকে হত্যা করছি। আসলে সেই দিন কি হয়েছিল আমি তাও জানি না, যেহেতু আমি এই গল্পের লেখক, তা না হয় আমি আপনাদেরকে সবকিছুই খুলে বলি। আমি বললাম, আচ্ছা তাহলে আমি আসি। আন্টি বলল, আচ্ছা বাবা আসো, আর এই নেন আন্টি পাঁচ হাজার টাকা। এই বলে দশ হাজার টাকা ওনার হাতে দিয়ে চলে আসলাম। আজকে নিজেকে অনেকটাই বড় অপরাধী মনে হচ্ছে, কারণ আমার জন্য রোদেলা এই দুনিয়াতে নেই। তাহলে কি হয়েছিল সেই রাতে আমি আপনাদেরকে সবকিছু বলে বলি। আমি যখন আন্টির বাসায় ছিলাম, বাসায় ফিরতে দেখলাম যে আম্মু আর পাপার লাশ ফ্যানে ঝুলছে। কিন্তু আন্টির কথা অনুযায়ী বুঝতে পারলাম সেখানে দুইটা না তিনটা লাশ ছিল, আর তিন নম্বর ব্যক্তিটা ছিল রুদেলা, যাকে নাকি ওয়াশরুমে পাওয়া গেছে উলঙ্গ অবস্থায়, আর তাকে নাকি অনেকবার বাজে কাজ করা হয়েছে আর অনেক নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। কিন্তু কেন এটা হলো, এটা আমাকে বের করতেই হবে। আর ভাবছি আর রাস্তা দিয়ে হাঁটছি, ঠিক তখন আমার সামনে একটা গাড়ি থামালো। গাড়ি থেকে দুইটা মেয়ে নামলো, আর একটা ছেলে যেন আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে সে আমাকে চিনে। আমি কিছু বলছি না, চুপচাপ সেখানে দাঁড়িয়ে আছি, কারণ আমার সামনে যে মেয়েটা আছে তার চেহারা অনেকটাই রুদেলার মতো, অনেকটাই বললে ভুল হবে, মনে হচ্ছে ও রুদেলা। আমি যেন তো হয়ে দাঁড়িয়ে রইলাম। একটা ছেলে বলল, এ ভাইয়া, একটু সাইড দেন, ওরা যাবে। আমি একটু সাইডে চাপলাম। মেয়েটা আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু কোনো কথা বলছে না। আমার স্পষ্ট মনে হচ্ছে ওই রোদেলা। আমি বললাম, রোদেলা? আমার ডাকে মেয়েটি পিছনে তাকালো, তার মানে ও রোদেলা। আমি বললাম, তুমি রোদেলা তাই না? মেয়েটা বলল, আপনি কি পাগল? আমি কেন রোদেলা হতে যাব? আমি বললাম, আমার মনে হচ্ছে তুমি রোদেলা, আমার সাথে মজা করছো তাই না? আরে আপনি কি মশাই পাগল হয়ে গেছেন? আমি কেন রোদেলা হতে যাব? আমার মনে হচ্ছে তুমি রোদেলা। একটা কথা আপনাকে কয়বার বলবো, যদি বিশ্বাস না হয় তাহলে আমার বান্ধবীকে জিগান। পাশে থাকা মেয়েটা বলল, হ্যাঁ ও সত্যি কথাই বলছে, ও কোনো রোদেলা না, ওর নাম হলো মিম।